জিকির সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা আল্লাহ তাআলা বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
যাইতি না? হ্যাঁ,
অতএব তোমরা আমাকে স্মরণ করো, অর্থাৎ আমার জিকির করো, আমি তোমাদিগকে স্মরণ রাখিব। তোমরা আমার শুকুর আদায় করো, আমার নাশুকরি করিও না।
আজকে লাভ কেটে দিব, কাম চলতে আছে, কাম চলতে আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন।
গেছে নি লেহাটা?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায়াছেন, আল্লাহর জিকির এত বেশি করিতে থাকো যে লোকেরা পাগল বলে।
হ্যাঁ, খারাপ ইয়ে শেষ হইল।
অন্য হাদিসে এরশাদ হইয়াছে, চারটি জিনিস এমন আছে যে ব্যক্তি এগুলোকে হাসিল করিতে পারিবে সে দিন ও দুনিয়ার যাবতীয় বালাই ও কল্যাণ হাসিল করিতে পারিবে।
হ্যাঁ, হেন লাগে। লাফিজের মায়ের নাস্তা দিয়ে গেছে।
এক, এমন জিহ্বা যাহা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকে।
আচ্ছা, কাম শেষ হয়ে আর আগে কাম শেষ করে লই।
দুই, এমন দিল যাহা সর্বদা আল্লাহর শুকুরে মশগুল থাকে। তিন, এমন শরীর যাহা কষ্ট সহ করিতে পারে। চার, এমন স্ত্রী যে নিজের ইজ্জতের হেফাজত করে, স্বামীর মাল আমানতের খেয়ানত করে না, অর্থাৎ বেহায়াপনা অপকর্মে লিপ্ত হয় না। এই আমলগুলা যে করতে পারে, এবং আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যাহাদের জিহ্বা আল্লাহর জিকিরে ধারা, আল্লাহর জিকিরের ধারা তরুতাজা থাকে, সে হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করিবে।
নাম্বারটা কি করে দিবি নাকি দেবো? লাল করে দিব না বলে।
আল্লাহ আমাদেরকে এই আমলগুলো সুন্দর মতন করার তৌফিক দান করেন, আমিন।